বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আমার প্রিয় সাবস্ক্রাইবার ভাইরা এবং আমার প্রিয় দর্শক ভাইরা, তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার ভিডিও সম্পর্কে বুঝতে পারেন। তো নতুন ভাইয়েরা যারা, তারা অনেকেই গতকালকের ভিডিওতে প্রশ্ন করেছেন যে ইউসুফ ভাই এই ফ্যানটা আপনি দিচ্ছেন AC-DC এবং এই ফ্যানটা আপনি দিচ্ছেন AC-DC। তো এই দুইটা ফ্যান আমরা এসিডিসিতে দিচ্ছি, কিন্তু অনেকেই বলতেছেন যে ইউসুফ ভাই আসলে এটার সাথে কি চার্জার সহ দিবেন কিনা। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আপনাকে একটা প্রোডাক্ট দেই, সে প্রোডাক্ট চালাতে যে চার্জারটা প্রয়োজন সেটা তো দিতেই হবে, তা না হলে এটা কিসের AC-DC হলো, তা না হলে এটা কিন্তু AC-DC হলো না। তো এই জন্য আমরা প্রত্যেকটা ফ্যানের সাথে, আপনি বড়টা নেন আর ছোটোটা নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে আমরা একটা করে ডিসি চার্জার দিব এবং একটা করে এসি চার্জার দিব। অর্থাৎ এই ডিসি কর্ডটা দিয়ে আপনি এরকম ব্যাটারি থেকে চালাতে পারবেন অথবা সোলার থেকে চালাতে পারবেন এই ফ্যানটা। আবার এই ফ্যানটায় আপনি কারেন্ট থেকেও চালাতে পারবেন। তো এটা দেওয়ার কারণ হচ্ছে, দেখেন একটা এসি ফ্যান আমরা যখন ক্রয় করি, এক বছর পরে সেই ফ্যানটার ক্যাপাসিটার নষ্ট হয়ে যায়। ক্যাপাসিটার চেঞ্জ করে যদি একটু বেশি ভোল্টের ক্যাপাসিটার দেওয়া হয়, তাহলে 2 থেকে 2.5 বছরের মধ্যে তার কয়েল পুড়ে যায়। কয়েল বানতে গেলে 400-500 টাকা নেয়, কিন্তু আগের মতো আর হয় না। কিন্তু এই ফ্যানগুলিতে আপনি নির্ঘাত 3 থেকে 4 বছর, এমনকি 5 বছর পর্যন্ত চালানোর রেকর্ড আছে। এই ফ্যানগুলো ভাঙ্গা না ভাঙা পর্যন্ত নষ্ট নেই। যদিও আপনার মোটর কোনো সময় অধিক ভোল্টেজে বা কোনো ভুলবশত মোটর নষ্ট হয়ে যায়, অনলি ফর 150 টাকা মোটর ফিটিং সহ হইলে আপনার এই ফ্যানটা সার্ভিসিং হয়ে যাবে। সেটাও 2-3 বছর পরের ঘটনা। এছাড়া এই ফ্যানের আর কোনো নষ্ট নেই, কারণ এর মধ্যে শুধুমাত্র মোটর আছে আর পাখা আছে। এসি ফ্যানের মতো কয়েল, তারপরে বুশ, তারপরে ডান্ডি, তারপরে আপনার হচ্ছে বিয়ারিং, আবার কয়েল, ক্যাপাসিটার, এই ধরনের কোনো ঝামেলা এই ফ্যানগুলিতে নেই। সরাসরি একটা মোটর দেওয়া রয়েছে, মোটর যদি নষ্ট হয়ে যায় চেঞ্জ করবেন, 150 টাকা আপনার লাগানো সহ বিল আসবে। এটা একদম 100% গ্যারান্টিযুক্ত কথা। তো কারেন্টের যে ফ্যানগুলি আছে সেই ফ্যানগুলিতে দেখা যায় বুশ নষ্ট হয়ে যায়, ভিতরে বিয়ারিং নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় কয়েল পুড়ে যায়, ক্যাপাসিটার বারবার নষ্ট হয়। কিন্তু এইটাতে এই ধরনের ঝামেলা নাই। এই ফ্যানটা আপনি চাইলে ব্যাটারি বাসায় নেই, না থাকুক, আপনি কারেন্ট থেকে সরাসরি চালাইতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর যদি ব্যাটারি থাকে তাহলে ব্যাটারি থেকে চালাতে পারবেন। আবার কোনো জায়গায় হয়তো বাহিরে নিয়ে গেলেন, ব্যাটারি তার অত দূর পর্যন্ত টানা নেই, সেই ক্ষেত্রে আপনি এই সকেট দিয়ে বা এরকম একটা চার্জার দিয়ে, আমরা চার্জার সাথে দিয়ে দিব, আমাদের দেওয়া সেই চার্জার দিয়ে আপনি সরাসরি এসি থেকে চালাইতে পারবেন, নির্ভেজাল, কোনো ঝামেলা নেই। অনলি ফরে 1499 টাকা। আর এইটা হচ্ছে 650 টাকা, অর্থাৎ AC-DC কেবল সহ।
AC-DC কেবল সহ আপনাকে 650 এবং 1499 টাকায় তো পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ অনলি ফর 100 টাকা আপনাদেরকে দিতে হবে। একদম হাতে দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে ডেলিভারি ম্যান, আপনার হাতে দিয়ে 1400 টাকা নিয়ে আসবে, আর এটা হাতে দিয়ে অনলি ফরে 650 টাকা নিয়ে আসবে। আর ডেলিভারির যে 100 টাকা, এই 100টা টাকা আপনাকে আগে পে করতে হবে ডেলিভারি চার্জের জন্য। তো Yousuf bd 2022-23 সাল থেকে আমরা আপনাদের সঙ্গে বিজনেস করে আসতেছি অনলাইনে, তো তারও আগে থেকে আমাদের বিজনেস। তো প্রিয় ভাইরা আমার, আমরাও কিন্তু বিজনেসের শুরু থেকে এখনও পর্যন্ত অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দেই না। তো অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিতর থেকে অরিজিনাল যে আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া 01718974461 এবং 01725591060, এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করিবেন না দয়া করে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদেরকে শুধু প্রোডাক্টগুলো দেখালাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।